বাঁধা ছেলের লেগে মরে গেল, আর ইয়ার এত ছেলে হয়েছে যে একটা ছেড়ে দিয়েছে। কোন ভেজাল, দেখিয়ে দাও একবার কার ছেলে। এই এই এদিকে আয়, এদিকে আয়। এটা আমাদের, আমাকে বাপ বলবি? বক্তা বাপ পাবি বলবি না? পছন্দ হচ্ছে আমাকে বাপ বলবি? তোকে তোর মা নিবে না, যা কি করবি দেখ গা। আহা, যাও যাও, কার ছেলে? তোর মা জিলাপি খেতে গেছে, তোকে ছেড়ে দিয়ে ফের ওইখানে এসে দাঁড়িয়ে চোরা। ওই বস, কার ছেলে নিয়ে যান। বেশ জিলাপি খেলে খাওয়া হলো, আসেন এবার ছেলেটা নেন, আমাদের ডিস্টার্ব করিয়েন না। খালি আমার দিকে একটু ধ্যান দেন, আপনাদের হাত দুটো ধরে বলছি, দশ মিনিট, তারপরে আমি বলবো আপনারা বাড়ি যান, আর আপনারা বলবেন আপনি বকেন, কারণ কথাগুলো আমার নয়, আমাকে কোনো মূল্য দিবেন না। আপনাদের পায়ের জুতা আমার ফুল, মাথার ফুল, আমার কোনো মূল্য নেই। মূল্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ। আমি তার কথা বলছি বলে বসে শুনছেন, অতএব আপনারা দশটা মিনিট খালি শুনেন, দশটা মিনিট। এখানে আল্লাহ কেমন করে বলছেন, আমি একটা লোককে ধরেন আমাকে দিয়ে উদাহরণটা দিচ্ছি, এখানে একটা বেনামাজি দাঁড়িয়ে আছে, ওকে বকাবকি করছি, ওই তুই নামাজ পড়বি না মানে তুই কি হয়েছে মুসলমান, তোর বাপ অমুক। আমার বলার ভঙ্গি দেখেন আর আল্লাহর বলা ভঙ্গি দেখেন। আল্লাহ পাঁচটা বড় বড় গুনার কথা বললেন। এক নম্বরে বললেন শিরক, দুই নম্বরে বললেন মা বাপকে কষ্ট দেওয়া, তিন নম্বরে বললেন লাইগেশন করিও না, চার নম্বরে বললেন ফাহেসা কাজের কাছে যেও না, পাঁচ নম্বরে বললেন মানুষ হয়ে মানুষ কতল করো না। যে পাঁচটা কথা বলার পর আমার আল্লাহর ভাষাটা কত মিষ্টি, জালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। ওরে আমার গোলামের দল, আমি তোদেরকে এগুলো ওসিয়ত করলাম, যদি তোরা মেনে নিতিস, তোদের যদি বিবেক থাকতো তাহলে তোদের কাজে লেগে যেত। ভাষাটা কত নরম, যদি তোদের বিবেক থাকে তাহলে আমার ওসিয়তগুলো তোদের কাজে লেগে যাবে। পরে আবার পাঁচটা ওসিয়ত করছেন, যে আমার আল্লাহ বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এ আমার গোলামের দল, ওরে আমার হৃদয়ের মহব্বতের আদমের সন্তান, আমি কোরআনে তোদেরকে পাঁচটা ওসিয়ত করলাম, যদি তোরা স্মরণ রাখতিস তাহলে কত সুন্দর কাজে লেগে যেত।
খালি পার্থক্যটা করেন, একটা দাগ টানলে ছোট না বড় বলতে পারবেন না, পাশে আরেকটা দাগ টেনে দেবেন তাহলে ই ছোট না ই বড় বলা যাবে। তো এই আল্লাহর ব্যবহারটা দেখেন আমাদের ওপরে কত মিষ্টি ব্যবহার, কিন্তু আল্লাহ আবার সুপ্রিম পাওয়ারে আছেন, হিসাব ওকেই দিতে হবে। জান্নাতের চাবি ওর কাছে, সুখের চাবি তার কাছে, দুঃখের চাবি তার কাছে, রুজির চাবি তার কাছে, হায়াতের চাবি তার কাছে, মওতের চাবি তার কাছে। এক সেকেন্ডে আমাকে কাবু করতে পারে, এক্ষুনি আমার জিভ কেটে নিতে পারে, এক্ষুনি আমার গলাকে বন্ধ করে দিতে পারে, এক্ষুনি জালসাটাকে ধ্বংস করে দিতে পারে। এত বড় পাওয়ার আলা, ও যদি সমস্ত কিয়ামতের মাঠে কাফের বেঈমানকে জান্নাত দিয়ে দেয়, তাও কেন দিলে কথা বলারও কারো ক্ষমতা থাকবে না। আর সমস্ত নবীকে জাহান্নাম দিয়ে দিলে কেন দিয়েছে এ কথা বলার ক্ষমতা কারো থাকবে না। এর নাম আল্লাহ। তিনার ভাষাটা কত মিষ্টি। আর আমি দু পয়সার কানা করি, একটা আলিফ আর বা সোজা করে পড়তে পারি না, আর একটা বেনামাজিকে হুমকি মেরে মেরে কথা বলছি, একটা আপনার কিনা একটা বেদাড়িকে, একটা জুয়ারিকে, মাতালকে ধুমকিয়ে কথা বলছি। কে হক দিয়েছে তোমাকে? জি, কোরআনে কোরআনে যাকে জালিম বলা হয়েছে, এর থেকে বড় জালিম আর হয় না, তার নাম ফেরাউন। কোরআনে যাকে জালিম বলা হয়েছে তার নাম ফেরাউন। আল্লাহ মুসাকে পাঠাচ্ছে ফেরাউনের কাছে আর বলছে, ও আজকে কামাতের জালসার শ্রোতাদেরকে যদি জিজ্ঞেস করি যে ফেরাউনের হক আছে মিষ্টি কথা শোনার? ফেরাউনের হক আছে? লাখ লাখ ছেলেকে কেটে ফেলে দিল, লাখ লাখ ছেলেকে জবাই করে দিল, লাখ লাখ ছেলেকে জিন্দা পুঁতে দিল, ওর হক আছে মিষ্টি কথা শোনার? কিন্তু আল্লাহ মুসাকে বলছে তুমি যাও, ফেরাউন আসবে এটা নয়, তুমি যাও গিয়ে মিষ্টি কথা বলো। তাহলে ফেরাউনের দাম বেড়ে গেল মুসার থেকে? বলে জি না। কেন? যদি চিনি একটা মৌলানা খাই তো মিষ্টি, চিনি যদি একটা নামাজি খাই তো মিষ্টি, চিনি যদি একটা বেনামাজি খায় তাও মিষ্টি, চিনি যদি একটা মাতাল খায় তাও মিষ্টি, চিনি যদি একটা জুয়ারি খায় তাও মিষ্টি, আর চিনি যদি একটা বেঈমান লম্পট সুদারু খায় তাও মিষ্টি। তার মানে ওটা চিনির গুণ, চিনি কারো কাছে আপার ডিপার হবে না। তেমনি আল্লাহ বলতে চাইছেন আমার কোরআন সত্য, আমার নবীরা সত্য, আমি সত্য, আমার আখলাক হলো মিষ্টি। এ যেখানেই যাবে মিষ্টি ফুলের মতো ভেসে উঠবে, এ কোনো জায়গায় খারাপ হবে না। তার মানে ফেরাউন মত পর্যন্ত জেনে নে, ইসলামে কোন রকম হুমকা ধুমকা চমকা নাই, এখানে ঠান্ডা মিজাজে চলতে হবে। তার মানে ফেরাউন জেনে নে আমি বেঈমান, কিন্তু মুসা বেঈমান নয়।